একবার ভাবুন তো, এত উন্নত প্রযুক্তি আর আধুনিক টেকনোলজির যুগেও সাগরের মাঝখানে এমন এক বিশাল ভবন দাঁড়িয়ে আছে, যেটি দূর থেকে দেখলে মনে হয় কোনো ভূতুড়ে হোটেল, অথচ এটি মূলত একটি সাধারণ হোটেল হিসেবেই নির্মাণ করা হয়েছিল। একসময় এই ভবনটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলোর একটি হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে আজ এটি পরিণত হয়েছে একটি পরিত্যক্ত ও রহস্যময় স্থাপনায়, যেখানে কেউ থাকতে তো দূরের কথা, অনেকেই সেখানে যেতে ভয় পান। চলুন এই অদ্ভুত হোটেল সহ এমন আরও কিছু স্থাপনা সম্পর্কে জানি, যেগুলোর গল্প আপনি হয়তো আগে কখনো শোনেননি। ব্রাজিলের রিও ডি জেনেরিওর সান কনরাডো এলাকায় তিজুকা ন্যাশনাল পার্কের একটি উঁচু ঢালে নির্মিত এই হোটেলটির গল্প শুরু উনিশশো পঞ্চান্ন সালে। এটি হতে যাচ্ছিল ষোলো তলা বিশিষ্ট এক বিলাসবহুল হোটেল। এর নির্মাণকারী প্রতিষ্ঠান ছিল ক্যালিফোর্নিয়া ইনভেস্টমেন্ট নামে একটি বড় কোম্পানি। উনিশশো পঁয়ষট্টি সালে নির্মাণ চলাকালীন এক বিশাল উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজনও করা হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রায় এক হাজার অতিথি। তখনই সবাই বুঝে ফেলেছিল ভবিষ্যতে এটি হতে পারে দক্ষিণ আমেরিকার সবচেয়ে ঝাঁকজমকপূর্ণ হোটেলগুলোর একটি। কিন্তু ভাগ্যের লিখন অন্য কিছুই ছিল। উনিশশো বাহাত্তর সালে কোম্পানিটি ভয়াবহ আর্থিক সংকটে পড়ে এবং উনিশশো সাতাত্তর সালে সম্পূর্ণ দেউলিয়া হয়ে যায়। ততদিনে হোটেলটির বাইরের কাজ প্রায় শেষ হলেও ভেতরের সাজসজ্জা ও ডিজাইন অসম্পূর্ণ থেকে যায়। এরপর থেকেই থেমে যায় সব কাজ, আর সেই অসমাপ্ত ভবন পরিণত হয় এক পরিত্যক্ত অট্টালিকায়। বছর ঘুরে এই ভবনটি হয়ে ওঠে অপরাধীদের গোপন আস্তানা। স্থানীয় গ্যাং ও মাদক চক্ররা এখানে লুকিয়ে থাকত বলে জানা যায়। কেউ কেউ এমনও বলেন এখানে অনেক ভয়াবহ অপরাধ সংঘটিত হয়েছিল, যা আজও রহস্যে ঘেরা। সময়ের সাথে সাথে এই হোটেলটি স্থানীয়দের কাছে ভূতুড়ে হোটেল নামে পরিচিত হয়ে ওঠে। শুনলে অবাক হবেন, এই ভবনের ওপর পর্যন্ত উঠতে হলে প্রায় দুশো বাহাত্তরটি সিঁড়ি পার হতে হয়। দু হাজার এগারো সালে এটি বিক্রি করা হয় প্রায় উনত্রিশ বিলিয়ন ডলারে, কিন্তু তবুও এটি আজও অচল অবস্থাতেই পড়ে আছে।
এবার চলুন কলম্বিয়ার কুন্ডিনামার্কা প্রদেশে, রাজধানী বোগোটা থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে থাকা এক পরিত্যক্ত হোটেলে। বিশাল এক জলপ্রপাতের পাশে নির্মিত এই হোটেলটি একসময় ছিল ধনীদের প্রিয় ছুটির গন্তব্য।
আঠেরোশো তেইশ সালে শুরু হয়েছিল এর নির্মাণ কাজ। মূল উদ্দেশ্য ছিল প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি বিলাসবহুল পর্যটন কেন্দ্র তৈরি করা। কিন্তু সময়ের সাথে সাথে আশেপাশের পরিবেশ দূষিত হয়ে পড়ে, আর উনিশশো নব্বই সালের দিকে ঘটতে শুরু করে একের পর এক আত্মহত্যার ঘটনা। এই অদ্ভুত ঘটনাগুলো স্থানীয়দের মনে ভয় ও রহস্য তৈরি করে। ধীরে ধীরে এটি অভিশপ্ত হোটেল নামে পরিচিত হয়। পরবর্তীতে হোটেলটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, জানালাগুলো ভেঙে পড়ে, ছাদ ধসে যায় এবং এটি রূপ নেয় এক ধ্বংসস্তূপে। তাইওয়ানের সানসি পড হাউস। পৃথিবীতে এমন কিছু স্থাপনা আছে যেগুলো দেখতে মনে হয় কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য বা ভিনগ্রহীদের বসতি। তাইওয়ানের সানসি এলাকায় অবস্থিত এই পড হাউস ঠিক তেমনই এক স্থান। উনিশশো আটাত্তর সালে এটি নির্মাণ শুরু হয়। উদ্দেশ্য ছিল আধুনিক নকশায় এক বিলাসবহুল রিসর্ট গড়ে তোলা, যেখানে মানুষ বিশ্রাম ও আনন্দ উপভোগ করতে পারবে। কিন্তু নির্মাণ শুরু হতেই ঘটে দুর্ঘটনা ও মৃত্যুর একের পর এক ঘটনা। তাছাড়া নির্মাণকালে একটি প্রাচীন মন্দির ধ্বংস করায় স্থানীয়রা একে অমঙ্গলের সূচনা মনে করেন। ফলস্বরূপ প্রকল্পটি আর কখনোই সম্পূর্ণ হয়নি। এখনও ওই ইউএফও আকৃতির বাড়িগুলো সেখানেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যেন এলিয়েনদের কোনো পরিত্যক্ত ঘাঁটি। বসনিয়ার কুপারি কমপ্লেক্স। দক্ষিণ ইউরোপের বসনিয়া ও হার্জেগোভিনায় অবস্থিত কুপারি কমপ্লেক্স একসময় ছিল ধনীদের বিলাসবহুল হোটেল রিসর্ট। উনিশশো সাতষট্টি সালে এর নির্মাণ শুরু হয় এবং ধীরে ধীরে এটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে ওঠে। কিন্তু উনিশশো নব্বই সালের দিকে শুরু হয় বলকান যুদ্ধ। যুদ্ধ চলাকালীন হোটেলটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয় এবং ব্যাপক বোমা হামলার মুখে পড়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আজও সেটি ভগ্নদশায় দাঁড়িয়ে আছে, অতীতের গৌরব আর ধ্বংসের এক নীরব সাক্ষী হয়ে। উত্তর কোরিয়ার রিউগিয়ং হোটেল। শেষে আসি পৃথিবীর সবচেয়ে রহস্যময় হোটেল, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে অবস্থিত রিউগিয়ং হোটেল। উচ্চতা প্রায় এক হাজার তিরাশি ফুট, তিন হাজার অতিথি ধারণ ক্ষমতা এবং একসময় পরিকল্পনা ছিল এটিকে বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল হিসেবে গড়ে তোলার। উনিশশো সাতাশি সালে এর নির্মাণ শুরু হলেও আজও হোটেলটি পুরোপুরি চালু হয়নি। অনেকে বলেন এটি আসলে একটি গোপন সামরিক ঘাঁটি। কেউ কেউ বিশ্বাস করেন এটি অভিশপ্ত স্থাপনা, যেখানে কখনো কোনো মানুষ রাত কাটাতে পারেনি।
সত্য যাই হোক, এটি আজও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পরিত্যক্ত স্থাপনাগুলোর একটি হিসেবে পরিচিত। পৃথিবীর প্রতিটি কোণায় ছড়িয়ে আছে এমন কিছু স্থাপনা, যেগুলো একসময় ছিল মানুষের স্বপ্নের প্রজেক্ট, আর এখন সময়ের নির্মম সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভুতুড়ে ধ্বংসাবশেষে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও এবং আরও এমন রহস্যময় ভিডিও দেখতে আমাদের Unique dot com চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।